বুবুদের পর্দা উঠে যে গেল, মোবাইল ফোনে মাথা যে খেলো। বুবুদের পর্দা উঠে যে গেল, মোবাইল ফোনে মাথা যে খেলো। জিন্স টপ পরে বুবু হেঁটে চলে যায়, এ যুগের নারীদের চেনা বড় দায়। বুবুদের কলেজে পড়ে বুবু হেলে দুলে যায়, পকেটে যুবকরা বড় মজা পায়। এভাবেই চলে যদি সমাজের হাল, যুবক যুবতীর শেষ পরকাল। বুবুদের কেটিএম বাইকে যুবকের দল, সন্ধ্যায় বেরিয়ে ঘুষে বাড়ি চল। দলে দলে লেগেছে যুবতীর ঢল, নাম্বার দাও রাতে করব কল। নারী না পুরুষ চেনা যায় না, নারী না পুরুষ চেনা যায় না। জিন্স প্যান্ট ছাড়া বুবু কিছু বুঝে না। বুবুদের বলবো কি আজ আমি ছেলেদের কথা, নামাজ পড়িতে হাঁটুতে ব্যথা। এই যদি হয় তোর ইমানের বল, এই যদি হয় তোর ইমানের বল, ভয়াবহ হয়ে যাবে শেষ পরকাল। বুবুদের জাহান্নামী নারীদের সংখ্যা বেশি, সেই নারীর পিছনে দেখো পুরুষ বেশি। শরীফুদ্দিন ছুটো না নারীদের পিছে, শরীফুদ্দিন ছুটো না নারীদের পিছে, দুনিয়াদারি সব বড় জেমেছে। বুবুদের বুবুদের পর্দা উঠে যে গেল, মোবাইল ফোনে মাথা যে খেলো।